স্কুল থেকে ফিরে এসে মাঝের মধ্যে যখন মনে হয় কি রান্না করি কি রান্না করি, তখন এইরকম একটা ডিমের তরকারি করে নিলে কিন্তু আর কিছু লাগে না। কড়াইতে প্রথমে আমি সামান্য একটু তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছিলাম। অন্যদিকে আলু, গাজর আর সয়াবিন আমি প্রেশার কুকারেই সেদ্ধ করে নিয়েছিলাম। এই আলু গাজর সয়াবিনটা সেদ্ধ করে নিলে তরকারির স্বাদটা হয়তো সামান্য একটু কমলেও কমতে পারে, কিন্তু এত তাড়াতাড়ি হয় যে স্বাদ কি কমে আপনি আর খুঁজে পাবেন না। খেতে কিন্তু ভালোই হয়। ডিমটাও যে সেদ্ধ করেছিলাম, ডিমটার গায়েও নুন হলুদ মেখে এবার ভেজে নেব। সেদিন স্কুল থেকে যখন বাড়ি ফিরছি, দেখছি বৃষ্টি মাথায় করে আমার কাছে যে দুজন ছেলে থাকে তার একজন যাচ্ছে রাতে খেতে। তাকে বললাম চলে আয়, তোকে আর বাজের মধ্যে খেতে যেতে হবে না, আমিই কিছু রান্না করব, সবাই মিলে খেয়ে নেব। মশলার জন্য নিলাম পেঁয়াজ, আদা, রসুন, জিরে, লঙ্কা, কাজু, কিশমিশ আর টমেটো। এটার একটা পেস্ট আমি বানিয়ে নেব। তারপরে এসে চটজলদি ভাত করলাম, ডাল করলাম, কিছুগুলো সবজির ভাজা। আর কি করব তখন হঠাৎ করে মাছ তো পুরো বরফ হয়ে রয়েছে, তাই করলাম ডিমের তরকারি। ছানাটা যদিও খেয়ে বলল, কাকিমা ভালোই হয়েছে, খুব সুন্দর হয়েছে। তেলের মধ্যে জিরে আর গরম মশলা ফোড়ন দিলাম, আর দিলাম ওই বাটা মশলাটা, টমেটো, আদা, পেঁয়াজ, রসুন, জিরে, কাজু, কিশমিশ। আবার কয়েকটা দিয়ে দিলাম টমেটো কুচি। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি তো বারবার বলি, সবাই আপনারাও জানেন, কষানোর উপরেই রান্নার স্বাদ। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু নুন। নুনের পরিমাণটা একটু দেখেই দেবেন, কারণ আলু যখন সেদ্ধ করেছি তখনই দিয়েছি নুন। এবার পড়লো আসল রহস্য, কী সে না, এই ডিমের তরকারিতে যে কোনো সময় যদি বাড়িতে ছানা থাকে, সেই ছানার যদি আপনি অল্প দিয়ে আবার কষান, তাহলে ডিমের তরকারিটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। অনেকে ভাববেন ডিমের সঙ্গে ছানা, না না, কোনো অসুবিধা হয় না, অ্যাসিডও হয় না, কিচ্ছু হয় না, খেতেও ভালো লাগে। এবার ওই মশলা কষানোর উপরেই দিয়ে নিলাম ডিম, আলু আর সয়াবিন। এটা কিন্তু আগে ভেজে রেখেছিলাম, দেখেছেন কিন্তু, খুব বেশি ভাজিনি, কড়া করে, চাইলে আরও একটু লাল করে ভাজতে পারতেন। এবার দেব ছাতু। ছাতু দেওয়ার একটাই কারণ, আমি ভাজা বেসনটা আমার কাছে শেষ হয়ে গেছিলো। ভাজা বেসনটা থাকলে ভাজা বেসনটাই দিতাম। যেহেতু ভাজা বেসনটা শেষ, তাই তরকারিটা একটু গাঢ় হবে বলে দিয়ে নিলাম এক চামচ ছোলার ছাতু। ছাতু দিলে তরকারিটা খেতে কিন্তু ভালো হয়, মাখো মাখো হয়, সুন্দর হয়। এটা যেহেতু শুধুমাত্র ডিমের কারি নয়, এটা ডিমের একটা তরকারি, তাতে আবার ছানাও রয়েছে, তাই এই ছাতুটা দেবেন, তরকারিটা খেতে সুন্দর হবে। ছাতু কেন, ছোলা বেসন ভাজাটা দেবেন। এবার পুরো কষিয়ে নিলাম, কষানো হয়ে গেছে। একটু জল দিয়েছি পরিমাণ মতো, কারণ চারজনে খাবো, ভাত খেতে একটু তো রস লাগবে। যদিও ডাল করেছিলাম, খুব রস তাই রাখবো না। ডিমগুলোকে আমি কেটে নিলাম। আমার যেন মনে হয় ডিমটাকে কেটে দিলে ডিমের স্বাদটাও রসের মধ্যে একটু ভালো করে ঢোকে, তাই দেখতেই পাচ্ছেন। আর আমি তো সমস্ত তরকারিতে চিনি দিই, তাই সামান্য চিনি দিলাম। আর এই রান্নাতে দেব সবার শেষে দই। দই দিয়ে কষাবো না, সবার শেষে দই দিয়ে ওটাকে কিছুক্ষণ মেখে গ্যাস কমিয়ে ফুটতে দেব। আমি দেখেছি বিভিন্ন রান্নার ক্ষেত্রে মাংসই হোক বা অন্য কিছু, দই প্রথমে দিলে একটা স্বাদ, আর দই শেষের দিকে দিলে আর এক স্বাদ। দিয়ে নিলাম বেশ খানিকটা গরম মশলা, মেথি পাতা থাকলে দিতাম, সেদিন মনে হয় আমার কাছে মেথি পাতাটা ছিল না তাই দিইনি। দিলাম গুঁড়ো গরম মশলা। রান্না কিন্তু আমার প্রায় শেষের মাথাতেই। দেখতে কেমন হয়েছে বুঝতেই পারছেন, আমার তো দেখে মনে হয়েছে ভালোই হয়েছে। আমি একটু নুন টেস্ট করেছিলাম যদিও মাঝে। আর দিলাম সামান্য একটু ঘি, কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো যেহেতু আমার বাড়ির গাছের, প্রত্যেকবার রান্নার সময় আমি এটা বলেই ফেলি। এবার রান্নাটা পুরো রেডি, এটাকে শুধু ডিশে সাজিয়ে নিলেই হলো। দেখতে পাচ্ছেন রসও খুব বেশি রাখিনি, মাখো মাখো রেখেছি। খেতেও কিন্তু এটি খুব সুন্দর হয় এভাবে করলে।